জলকামান ছিটিয়ে কিন্তু শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী, পাশাপাশি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা।
বিক্ষোভ সমাবেশ করতে যাচ্ছি, সেখানে পুলিশে আমাদের উপর নির্বিচারে হামলা করছে।
ভাই, যখন পুলিশ ডিসপার্স করে লাঠিচার্জ তো হতেই পারে একটু।
আমরা দেখতে পাচ্ছি একটি উত্তেজনাকর পরিবেশ তৈরি হয়েছে এই মুহূর্তে এবং বেশ কয়েকজন শিক্ষার্থী পুলিশের লাঠিচার্জে আহত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে ধাওয়া দিয়েছেন। ধাওয়া খেয়ে তারা কিন্তু আবারও দোয়েল চত্বর দিকে তারা গিয়েছেন এবং এর আগে তারা একটি সংক্ষিপ্ত ছাত্র জনতার ব্যানারে একটি মিছিল নিয়ে তারা মূলত স্বরাষ্ট্র উপদেষ্টার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপমুখী তারা একটি যাত্রা করেছিলেন। আমরা দেখেছি এখানে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এক নারী শিক্ষার্থী যিনি পুলিশের লাঠিচার্জে আহত হয়েছেন, তাকে কিন্তু তার সহকর্মীরা রিকশায় করে রিকশায় করে কিন্তু তারা মেডিকেল দিয়ে নিয়ে যাচ্ছেন।
আমরা শান্তিপূর্ণ আদিবাসীদের সন্ত্রাসীরা গত পরশু গতকালকে হামলা করছিল শিক্ষার্থীদের উপরে। তো এই এই কারণে আমরা কি এই যে আমরা বিক্ষোভ সমাবেশ করতে যাচ্ছি, সেখানে পুলিশে আমাদের উপর নির্বিচারে হামলা করছে। আমাদের অনেকে আহত হয়ে মেডিকেলে ভর্তি আছে। তারা এখনো চব্বিশের খুনি, তারা চব্বিশের খুনি খুনি আবার সেই ডক্টর ইউনূস ডেকে নিয়ে আসছে খুনিদেরকে।
জলকামান ছিটিয়ে কিন্তু শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী, পাশাপাশি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা। আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, পাশাপাশি শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য জল কামান মারা হয়েছে, লাঠি চার্জ করা হচ্ছে শিক্ষার্থীদের। আমরা একটু দেখতে পাচ্ছি এখানে।
আমরা দেখতে পাচ্ছি একজন নারী শিক্ষার্থী।
ভাই এটা হচ্ছে ভাই,
আমার আছে টরেভিনো, আপনার আছে তো?
আমাদের উদ্দেশ্য হচ্ছে ডিসপার্স করা, আমার উদ্দেশ্য কাউরে মারা না, কাউকে ক্ষতি করা না, কোনো কিছু না, বরঞ্চ ওদের দাবির সাথে আমাদের কোনো ইয়ে না, দ্বিমত নাই। ঠিক আছে, এইটুকুই ভাই, আমরা এইটুকু করছি। না না, লাঠি চার্জের কোনো বিষয় নেই
ভাই, জলকামান মেরেছেন, এটা আসলে লাঠি লাঠি চার্জ তো করেছেন আপনারা, আমাদের ক্যামেরায় দেখেছে।
ভাই। যখন পুলিশ ডিসপার্স করে লাঠি চার্জ তো হতেই পারে একটু।
না না, এখানে এসে করা হয়েছে, আমি সেই জন্যই জিজ্ঞেস করলাম, শিক্ষার্থীরা অভিযোগ করেছে।
হ্যাঁ, এটা এটা আমরা দেখবো কোন জায়গায় লাঠি চার্জ, পুলিশ যখন ডিসপার্স করে তখন লাঠি চার্জ এমনি হয়।
ভাই আপনার নামটা আর
পুলিশ আবারও কিন্তু অ্যাকশনে যাচ্ছেন এবং এখানে ছাত্র সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতা যারা রয়েছেন তারা রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা এগিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা আবারও এগিয়ে যাচ্ছেন। একটি উত্তেজনাকর পরিবেশ তৈরি হয়েছে। আহ দোয়েল চত্বরের দিকে আমরা দেখতে পেয়েছি ইটপাটকেল হাতে শিক্ষার্থীরা রয়েছেন, অপরদিকে পুলিশ সদস্যরা রয়েছেন।